আব্দুল্লাহ ইবনে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাইরিন। আব্দুল্লাহ ইবনে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি উটের পাশ দিয়ে অতিক্রম করছিলেন। বাইর বলা হয় উটকে, আরবিতে বাইর মানে উট, এক এক জায়গায় এক এক রকম ভাবে এসেছে। জামাল মানে উট, নাকাতুন মানে উট। তো এখানে বাইর শব্দ এসেছে যা আল্লাহর নবী উটের পাশ দিয়ে অতিক্রম করছিলেন। উটের পাশ দিয়ে যেতে যেতে কদ লাহিকা জাহরুহু বিবাতনিহি, তিনি দেখলেন যে ওই উটটার পিঠটা পেটের সাথে ঠেকে গেছে, পেটের সাথে লেগে গেছে। এখানে জাহারা জাহারুহু মানে পিঠ, বাত বাতান মানে পেট, বাতনুন মানে পেট। তো কদ লাহিকা জাহারুহু বিবাতনিহি, উটের পিঠটা পেটের সাথে লেগে গেছে। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইত্তাকুল্লাহ ফি হাযিহিল বাহাইমিল মুআজামাতে, এই শোনো, এই উটটার ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো, উটের ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো। এর কে এ অবস্থা করলো, কেনই বা এমন হলো? বিশ্বনবী বলছেন তোমরা আল্লাহকে ভয় করো এই উটের ব্যাপারে, এই পশুর ব্যাপারে। বিশ্বনবী বলছেন ফারকাবুহা সালিহাতান, যখন তোমরা তাদের উপরে আরোহণ করবে, সুস্থ সবল অবস্থায় আরোহণ করবে। ওয়া তাতরুকুহা সালিহাতান, আর যখন তোমরা তাদেরকে পরিত্যাগ করবে, সুস্থ সবল অবস্থায় পরিত্যাগ করবে। অত্র হাদিস আবু দাউদ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনাদেরকে বলছি, এই হাদিসটার উপরে আমাদেরকে বিশেষ করে আমল করতে হবে, খেয়াল রাখতে হবে। আল্লাহর নবী অত্র হাদিসে কয়েকটা কথাকে খুব গুরুত্বপূর্ণভাবে বলেছেন যে জীব জন্তুকে যদি কোনো ব্যক্তি অভুক্ত রেখে তাকে কষ্ট দেয়, তাহলে আল্লাহ পাক তার প্রতি অসন্তুষ্ট হন। দুই, যে যেহেতু এরা বাকহীন, কথা বলতে পারে না, তাদের অভিযোগ, দুঃখ কষ্টের অভিযোগ তারা ব্যক্ত করতে পারে না, বলতে পারে না। অতএব তাদের দিয়ে যখন আপনি কাজ করাবেন তখন তাদেরকে পরিপূর্ণতার সহিত তাদেরকে আহার প্রদান করতে হবে, খেতে দিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যেটা আপনাদেরকে বলছিলাম, তাদের দ্বারাই এমন কিছু কাজ করিয়ে নেওয়া যাবে না যা অসাধ্যের বাইরে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এ হাদিস আবু দাউদ। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করি, আয় আল্লাহ তাআলা, আমরা এখানে যারা উপস্থিত, যারা এসেছি, যে সকল ভাইয়েরা মা বোনেরা, প্রত্যেককেই অত্র হাদিসের উপরে আমল করার তৌফিক দান করো, বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আব্দুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করছেন, তিনি বলছেন, ফাদাখালা হাইতান লিরাজুলিম মিনাল আনসারি, আল্লাহর নবী একদিন একটা আনসারের বাগানে প্রবেশ করলেন। হাইতান মানে বাগান, বাগানে প্রবেশ করলেন। ফাইজা ফিহি জামালুন, দেখতে পেলেন সেখানে একটি উট রয়েছে। জামাল মানে উট। ফাইজা ফিহি জামালুন, দেখলেন সেখানে একটা উট বাঁধা অবস্থায় রয়েছে। ফালামা রায়াল জামালুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, যখন উটটি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেল, যার যারা ওয়া জারাফাত আইনাহু, তখন উটটি উচ্চস্বরে কান্না করে উঠল। উটটি এমন ভাবে গুঙুর দিয়ে উঠল, তার চক্ষুদয় থেকে বিগলিত অশ্রু ঝরতে লাগলো, তার চক্ষুদয় থেকে অশ্রু ঝরে ঝরে পড়তে লাগলো। এ দৃশ্য বিশ্বনবী দেখলেন। ফাতাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন উটটার কাছে আসলেন, উটটার পাশে আসলেন। ফামাসাহা সারাতাহু আই সানামাহু ওয়া জাফারাহু, বিশ্বনবী উটটার কাছে এসে তার পিঠে হাত বুলিয়ে দিলেন। সারাতাহু বলা হয় পিঠের কুঁজকে সারাতা বলা হয়। আল্লাহর নবী ফামাসাহা সারাতাহু, তার পিঠের উপরে হাত রেখে হাতটা সুন্দর করে বুলিয়ে দিলেন। আই সানামাহু ওয়া জাফারাহু, জাফার বলা হয় কানের পিছনের যে হাড্ডি রয়েছে তাকে জাফারা বলা হয়। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটটির পিঠে হাত বুলিয়ে দিলেন, কানের নিচের হাড্ডিতে ভালো করে হাত বুলিয়ে দিলেন, ঘষে দিলেন, চুলকিয়ে দিলেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমাদের বাড়িতে যে সমস্ত যে সকল পশু আমরা আমরা সাধারণত যেমন গরু, যেমন ছাগল, যেমন ভেড়া, হাঁস মুরগি, বিভিন্ন কিছু সময় সৌদি আরবে তখন উটের প্রচলন ছিল, তখন দুম্বার প্রচলন ছিল, এগুলি তারা পালতো, এগুলিকে তারা পেলে বড় করত।
বাড়িতে সেই
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তাদের দ্বারা তারা কাজ করিয়ে নিত। তো সেই যে উটটি, সেই উটটিকে আল্লাহর নবী চুলকে দিলেন, গায়ে হাত বুলিয়ে দিলেন। আমরা যেমন বাড়িতে খাসি পুষলে আমরা অনেক সময় খাসিগুলিকে আদর করে ডাকি, এরপরে তার গায়ে হাত বুলাই, তার কানগুলি চুলকিয়ে দিই। চুলকিয়ে দিলে সেই খাসিটা তখন কি করে? আরাম পায়। আরাম পাওয়ার ফলে খাসিটা চুপচাপ থেকে যায়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আল্লাহর নবী যখন সেই উটটার গায়ে হাত বুলিয়ে দিলেন, তার কানে চুলকিয়ে দিলেন, ফা সাকানা, সে চুপ হয়ে গেল, সে শান্ত প্রকৃতির হয়ে গেল। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বললেন যে মান রব্বু হাজাল জামালে, এই উটটার মালিককে, উটের মালিককে, লিমান হাজাল জামালু, উটটা কার? তখন ফা যা ফাতাম রাজুল মিনাল আনসারি, একজন আনসারি ব্যক্তি আসলেন। আসার পরে একজন আনসারি যুবক আসলো, আসার পরে বলল ফাকালা হাজালি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো দয়ার।
আমার নবী
তখন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফালা তাত্তাকিল্লাহ, তুমি কি আল্লাহকে ভয় করো না? ফি হাজাল বাহিমাতে, এই উটটার ব্যাপারে, এই পশুটির ব্যাপারে তুমি কি আল্লাহকে?
কথা ভয় করো।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। তারপরে বিশ্বনবী বললেন, আল্লাতি মাল্লাকাল্লাহু ইয়াহা, কেননা তার মালিক তোমাকে বানিয়ে দিয়েছেন, অতএব তুমি তার প্রতি যত্নবান হও, তার প্রতি কেয়ারফুল হও, কেয়ারলেস হইও না, তাকে দেখভাল করো, তার প্রতি সদাচরণ করো। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যে কথাটা আপনাকে বলছিলাম, এরপরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাইন্নাহু ইয়াশকু ইলাইয়া, সে আমার কাছে অভিযোগ করেছে, আমার কাছে দরখাস্ত করেছে, তার কষ্টের দুঃখের কথা আমাকে জানিয়েছে, অতএব আন্নাকা তুজিউহু, তুমি তাকে অভুক্ত রায় রেখে দাও, তুমি তাকে ঠিকঠাক খেতে দাও না, অতুদইবুহু, তার দ্বারাই অথচ তুমি কাজ করিয়ে নাও। অত্তর তথ্যসূত্র রিয়াদুস সালিহিন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা সবথেকে নিষ্ঠুর মানুষ, আমাদের মতন নিষ্ঠুর মানুষ আর কেউ হতে পারে না। আমরা স্বার্থ বুঝি, নিজের স্বার্থটা নিজে ভালো বুঝতে পারি, যা পরের অন্যের স্বার্থে স্বার্থ বুঝতে চাই না, বোঝার চেষ্টাও করি না। সম্মানিত দিনী ভাই বোনেরা, আল্লাহ পাক যেন আমাদেরকে অত্র হাদিসের উপরে আমল করার তৌফিক দান করেন, বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা সাফারতুম, যখন তোমরা সফর করবে, ফিল খাসাবে, উর্বর এলাকা দিয়ে, শস্য শ্যামল এলাকা দিয়ে যখন তোমরা সফর করবে, তখন বিশ্বনবী বলছেন ফাতুল ইবিলা হাক্কাহা মিনাল আরজে, তখন তোমরা সেই জমি হতে, সেই ভূমি হতে তোমরা উটকে তার হক প্রদান করবে। এরপরে বিশ্বনবী বলছেন ওয়াইজা সাফারতুম ফিস সিনাতে, আর যখন তোমরা খরা পীড়িত এলাকা গ্রাম অঞ্চল দিয়ে যখন তোমরা সফর করবে, ফাআসরাউ আলাইহা সায়রা, তখন তোমরা তোমাদের গবাদি পশুগুলিকে, উটগুলিকে দ্রুতভাবে দ্রুত গতিতে চালিয়ে নিয়ে যাবে। অত্র হাদিস মুসলিম। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনাদেরকে বলতে চাই, এ হাদিস থেকে আপনি আমি কি বুঝলাম? আপনি আমি এটাই বুঝলাম যে তাদেরকে সব সময় তাদেরকে কষ্ট দিলে হবে না, তাদের যে খোরাক, তাদের যে চাহিদা, সেটা সব সময় পূরণ করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তাদের প্রতি যত্নবান হওয়ার তৌফিক দান করেন, বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনিজ জারবি ফিল ওয়াজহি ওয়া আনিল ওয়াসমি ফিল ওয়াজহি, রাওয়াহু মুসলিম। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আই শুনুন, আপনাকে বলছি শুনুন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন আনিজ জারবে ফিল ওয়াজহি ওয়া আনিল ওয়াসমি ফিল ওয়াজহি, পশুদের চেহারাতে আঘাত করতে নিষেধ করেছেন। পশুদের চেহারাতে আঘাত করা যাবে না, পশুদের চেহারাতে কোনো প্রকারের দাগ কাটা যাবে না। অত্র হাদিস মুসলিম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা যে সকল গদের বাড়িতে যে সকল পশু থাকে, যেমন আমরা পালি গরু, গরু পালি, মহিষ পালি, ছাগল পালি, ভেড়া পালি, এরপরে হাঁস মুরগি আছেই আছে। এরা যদি কোনো কারণবশত কোনো অন্যায় করে ফেলে, যেহেতু এরা বুঝহীন, এদের কোনো বুঝ নাই, এদের কোনো আক্কেল জ্ঞান কিছুই নাই, এরা যখন কোনো অন্যায় করে বসে আমাদের চোখে তাদেরকে কি করি, প্রহার করি, মারতে থাকি, অযথা আমরা তাদের প্রতি আমরা তাদেরকে কষ্ট দিই, মারি।
আমরা যদি সেটা অন্যায়।
সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনাদেরকে বলতে চাই না, তাদেরকে মারবেন না, তাদের প্রতি স্নেহবান হবেন, যত্নশীল হবেন, ন্যায়পরায়ণ হবেন, তাদেরকে আঘাত করা যাবে না। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনাদেরকে বলতে চাই আল্লাহ পাক যেন আমাদেরকে অত্র হাদিসের উপরে আমল করার তৌফিক দান করেন। বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।